নমস্কার, আজকে কন্যা রাশির পুরুষদের দশটি গুণকে নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনি যদি একজন কন্যা রাশির ব্যক্তি হন, আপনি যদি একজন কন্যা রাশির পুরুষ হন, একজন যদি কন্যা রাশির ছেলে হন, তাহলে পরে অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনার মধ্যে কিছু এমন এমন গুণ লুকিয়ে রয়েছে যেই গুণগুলোর কারণে আপনি এতটা প্রিয়, এতটা ভালোবাসে লোক আপনাকে। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ রাশি কন্যা রাশি। কন্যা রাশির মানুষ যারা হয় তারা বুধ প্রভাবিত মানুষ হয়ে থাকে। বুধ প্রভাবিত মানুষ হয়ে যাওয়ার জন্য কন্যা রাশির মানুষটা কিন্তু বেশ বুদ্ধিমান এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষরা কিন্তু খুব ভালো একজন অ্যাডভাইজার হয়, মানে লোককে উপদেশ দিতেও কিন্তু খুব বেশি ভালোবাসে। কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় অনেক রকমের গুণ। তার সঙ্গে সঙ্গে কখনো এই এই রাশির পুরুষরা কিন্তু যেমন এরা যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা ভাবনা করে বোঝার চেষ্টা করে, কখনো কখনো এই রাশির পুরুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড এডুকেশনাল পাওয়ার এবং যে কোনো বিষয় মানে শিক্ষকতা করার একটি ক্যাপাবিলিটি এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতিষতন্ত্র করার একটি ইচ্ছা বা জ্যোতিষতন্ত্রকে আরও বেশি বোঝার বা জানার একটা ইচ্ছা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তেমন কন্যা রাশির মানুষরা খুব বিশ্বস্ত মেন্টালিটির হয়। কন্যা রাশির মানুষরা কিন্তু খুব মজা করতে ভালোবাসে, ইয়ার্কি ঠাট্টা করতে, আনন্দ করতে, এনজয় করতে এরা খুব ভালোবাসে। তার সঙ্গে সঙ্গে এই রাশির পুরুষরা কিন্তু কোনো কোনো সময় প্রচণ্ড সিরিয়াস এবং প্রচণ্ড গম্ভীরভাবে কিন্তু যে কোনো বিষয়কে বোঝার বা উপলব্ধি করারও চেষ্টা করে থাকে। কন্যা রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু প্রচণ্ড বাচ্চাদেরকে ভালোবাসে এবং কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে এই রাশির পুরুষরা, এই রাশির ছেলেরা কিন্তু অনেক সময় কিন্তু দেখা যায় যে এরা কিন্তু প্রচুর অর্থ খরচা করে ফেলে, বিভিন্নভাবে আর্থিক লস হয়ে যায় এদের, তো উল্টোপাল্টা খরচাও এদের প্রচুর এসে যায়। তবে কন্যা রাশির ব্যক্তিদের দশটি এমন গুণকে নিয়ে কথা বলবো যেই গুণগুলোর কারণে কন্যা রাশির পুরুষরা কিন্তু এতটি প্রিয় হয়ে যায়। প্রথম যে গুণটাকে নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে কি, যে কোনো বিষয়কে এক্সপ্লেন করা, বিশ্লেষণ ক্ষমতা এদের মধ্যে খুব বেশি থাকে। অর্থাৎ কোনো বিষয়কে বুঝে এবং সেই বিষয়টাকে অন্যকে বোঝাবার যে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু কন্যা রাশির মধ্যে থাকে। এবং এই ক্ষমতার জন্য কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু বয়স হয়ে গেলে এক্সপার্ট হয়ে যায়, কারণ পাশা আশেপাশের লোকরাই এদেরকে এক্সপার্ট বানিয়ে দেয়। কারণ হচ্ছে এদের মধ্যে একটি খুব ভালো গুণ রয়েছে, যেটা হচ্ছে কোনো জিনিসকে নিজে প্রথমে ভালো করে বুঝে নেয় এবং পরবর্তী সময় সেই বিষয়টা অন্য কাউকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই যে গুণটা, এই গুণটার জন্য কিন্তু কন্যা রাশির পুরুষদেরকে অনেকেই ভালোবাসে।
আমি শুধু মেয়ে বলবো না, যে কোনো লেভেলের লোক, যে কোনো সাইডের লোক, অর্থাৎ এরা যেখানে কাজকর্ম করছে সেখানকার মানুষ বা এদের পরিবারের মানুষ কিন্তু এদেরকে সর্বদা ভালোবাসে। কারণ হচ্ছে যে যে কোনো সমস্যাকে এরা ভালো করে বুঝে সেই সমস্যা সম্পর্কে এক্সপ্লেন করতে পারে যে এটা কি করলে ঠিক হবে, কি করলে ভুল হতে পারে, এগুলো কিন্তু খুব ভালো বোঝাতে পারে। এছাড়াও কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু আরেকটি গুণ রয়েছে, সেটা হচ্ছে দুর্দান্ত পরিশ্রম করার ক্ষমতা। এই কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়। তবে এখানে খেয়াল রাখতে হবে, পরিশ্রম আমরা দুরকমভাবে করতে পারি। একটি হচ্ছে শারীরিক পরিশ্রম এবং আরেকটি হচ্ছে বুদ্ধির পরিশ্রম, মানে গভীর চিন্তাভাবনা করে কোনো বুদ্ধি প্রয়োগ করে কোনো বিষয়কে সমস্যার হাল তৈরি করা। এই কন্যা রাশির মানুষ যারা বা কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু শারীরিক পরিশ্রমের থেকে বেশি কিন্তু বুদ্ধির পরিশ্রম করতে ভালোবাসে। অর্থাৎ কোনো জিনিসকে ঠিক বুদ্ধি খাটিয়ে বার করা এদের ক্ষেত্রে কিন্তু খুব সহজ হয়ে যায়। তবে এই ব্যাপারটা এদেরকে অনেক অনেক কিছু জায়গায় সাকসেস দিয়ে দেয়। এছাড়াও কন্যা রাশির পুরুষদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা প্রচণ্ড বাস্তবিক মাইন্ডের হয়। এই কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু খুব একটা ওই খেয়ালে বিরিয়ানি বানাবার স্বপ্ন কিন্তু এরা দেখে না। এরা কিন্তু খুব বাস্তবিক মাইন্ডের হয় এবং এরা মনে করে যে প্র্যাকটিক্যালি আমি যদি করি বিষয়টাকে তবে সেখান থেকে লাভ আসতে পারে। কিন্তু ওই কেউ বললো যে তুমি এত টাকা পেয়ে যাবে, এত লাভ হয়ে যাবে, ওই গল্পতে আমি পুরো ঘুরে গেলাম, এরকম কিন্তু নয়। এরা প্র্যাকটিক্যালি বিষয়টাকে গিয়ে পয়েন্টে দেখার চেষ্টা করে যে সামনের লোকটি যেই সমস্ত কথা বলছে সেগুলো আসলে ঘটছে কিনা। তো এরা সেইটাকে দেখার চেষ্টা করে, খুব বাস্তবিক মাইন্ডের, খুব মানে খুব মানে কি বলবো, এদের মধ্যে এই যে ব্যাপারটা রয়েছে এটা একটা হেভি গুণ, খুব ভালো গুণ এটা। এবং তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা কিন্তু পরিকল্পনা করতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা কিন্তু এরা করে। তবে যেহেতু এই রাশিটি দ্বিস্বভাব রাশি, এই কারণে কিন্তু এরা স্থির করতে পারে না কোন পরিকল্পনাটাকে আমি নেব, এইখানটায় প্রবলেম আছে। তবে এরা কিন্তু বিভিন্ন পরিকল্পনা করতেই পারে এবং এরা শুধু একটি বিষয় নয়, অনেকগুলো বিষয়কে নিয়ে একসঙ্গে পরিকল্পনা করতে পারে। অর্থাৎ এরা মনে করা যায়, একটা উদাহরণ দিচ্ছি, এরা যখন ধরুন কোনো পরিবারের সঙ্গে রয়েছে, নিজের পরিবারের সাথে, পরিবারকে ভালো করে চলতে গেলে, পরিবারকে নিয়ে ভালো করে চলতে গেলে পারে কি কি পরিকল্পনা নেওয়া উচিত, এইগুলোকে নিয়ে এরা চিন্তা করে। আবার ধরুন পরিবারের মধ্যে রয়েছে, আবার প্রেমও করছে, তাহলে এরা তার সঙ্গে সঙ্গে চিন্তা করবে প্রেমটাকে যদি আমি ভালো করে নিয়ে চলতে চাই তাহলে প্রেমটাকে কিভাবে তৈরি করতে হবে, প্রেমটাকে প্রেমের মধ্যে কিভাবে চলতে হবে, তার পরিকল্পনা তৈরি করে। আবার মনে করেন প্রেম করার সাথে সাথে এরা কাজকর্মও করছে, তাহলে এরা কিন্তু প্ল্যানিং করে যে কাজকর্মটা ভালো করে চলতে গেলে পরে কী কী প্ল্যানিং করতে হবে, সেইটা নিয়ে কিন্তু এরা প্ল্যানিং করে। এবার একসঙ্গে তিনটে প্ল্যানিং মিলে গেল, এবার এরা কনফিউজড হয়ে গেল কোন প্ল্যানিংটা প্রথমে আমি ধরবো।
প্রথমে আমি পরিবারকে ঠিক করার প্ল্যানিংটা কাজে লাগাবো, না প্রথমে আমি কাজকর্মটাকে ঠিক করার প্ল্যানিংটা কাজে লাগাবো, না প্রথমে প্রেম করার প্ল্যানিংটাকে কাজে লাগাবো, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু নিয়ে এরা একটু কনফিউজ থাকে। তবে পরিকল্পনা কিন্তু খুব ভালো ভালো করতে পারে। এছাড়াও কন্যা রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় যে এরা প্রচণ্ড শৃঙ্খলাপ্রিয়, অর্থাৎ এদের মধ্যে একটি রুটিন দেখতে পাওয়া যায়। এরা একটি নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠে বা তার সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভালোবাসে, বাড়ির মানুষদেরকে রেসপেক্ট করে, যে কোনো জায়গার বড়রা বয়স্ক মানুষদেরকে সম্মান করে এবং খুব নমনীয়তা বলে ভাবে কথাবার্তা বলার চেষ্টা করে। এবং এরা প্রত্যেকটি লেভেলের মানুষকে, প্রত্যেকটি রিলেশনের মানুষকে, প্রত্যেকটি সম্পর্কের মানুষকে সেইভাবে কিন্তু এরা সম্মান দিয়ে কথা বলতে পারে। যদি এরা বন্ধু বান্ধবের সঙ্গে মেশে তাহলে বন্ধু বান্ধবের কাছে একটুখানি ইয়ার্কি ঠাট্টা প্রিয়। আবার যদি এরা কোনো বয়স্ক মানুষদের সঙ্গে মেলামেশা করে তাহলে তাদের কাছে খুবই মানে রেসপেক্টেড পারসন। এবং এরা যদি কোনো বাচ্চাদের সঙ্গে মেলামেশা করে তাহলে একদম নিজেদেরকে বাচ্চাদের মতো তৈরি করে নেয়। তাহলে এই গুণটা কিন্তু কন্যা রাশির মধ্যে দেখতেই পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে এরা যেমন শৃঙ্খলা প্রিয়, একটি নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে ফেরা এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সব কাজই করব কিন্তু একটা নিয়মের মধ্যে বেঁধে আমি কিন্তু করব, এরকম একটা মেন্টালিটি কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু কন্যা রাশির যে পুরুষরা রয়েছে এদের দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু একটুখানি কথা বলতে ভালোবাসে এবং এই কথা বলার মধ্যে এদের কিন্তু মাঝে মধ্যে এদের পাশাপাশি লোক, এদের বন্ধু বান্ধব, এদের কাছাকাছি লোকদের সমালোচনা বারবার চলে আসে। তবে এটাকে কিন্তু আমি গুণ কখনোই বলতে পারবো না, এটা কিন্তু একটি দোষের মধ্যে পড়ে যাচ্ছে। তবে এরা কিন্তু বারবার সেই সমালোচনা করে, অর্থাৎ নিজের কোনো বন্ধু, নিজের কোনো আশেপাশের লোক বা কোনো মানুষকে নিয়ে এরা কিন্তু মাঝে মধ্যে সমালোচনা করে। তবে শুধুমাত্র তাদের সমালোচনা নয়, এরা নিজেদেরও সমালোচনা মাঝে মধ্যে করে এবং এরা প্রকাশ্যে বলতে পারে যে দেখো ভাই, আমার থেকে এই কাজগুলো হচ্ছে না, এর জন্য আমি খুব টেনশনে রয়েছি, আমার কি দোষ ত্রুটি রয়েছে, এটাও কিন্তু প্রকাশ্যে বলে দেয়। ঠিক আছে, যে আমার এই ভুলটার জন্য এই সমস্যাটা এলো, আমার এই প্রবলেমটার জন্য এইটা হলো, এই যে ভুলটা স্বীকার করে নেওয়া, এইটাও কিন্তু এদের মধ্যে রয়েছে। তাই এইটা কিন্তু একটি ভালো গুণের দিকেও আমরা নিয়ে যেতে পারি। কারণ হচ্ছে যে নিজের ভুল যে নিজে নিজে স্বীকার করে নেয়, তার মধ্যে আপনি কিন্তু সর্বদা মনে করবেন তার মধ্যে ট্যালেন্ট আছে, তার মধ্যে কিছু করে দেখাতে পারে সে। কারণ এই যে নিজের ভুল নিজেকে স্বীকার করে দেওয়ার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে একটা আলাদা কনফিডেন্স, একটা আলাদা আত্মবিশ্বাস। তবে আরেকটি যদি গুণের কথা বলি তাহলে পারে কিন্তু এরা এই কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু একটু স্বাস্থ্য সচেতন। এই কারণে আমরা দেখতে পাবো কন্যা রাশির পুরুষ যারা হয় তারা একটু বয়স্ক হয়ে গেলে পারে মর্নিং ওয়াক করার, জিম করার বা মেডিটেশন করার একটা প্রবণতা এদের মধ্যে আসে। কন্যা রাশির বহু ছেলেদেরকে আমরা দেখতে পাবো এরা জিম বা ব্যায়াম করছে বা বিভিন্ন শরীরচর্চা বিভিন্ন কাজকর্ম করছে, এবং শুধুমাত্র এই শরীরচর্চা করা নয়, এরা এমন কিছু খাওয়া দাওয়া করে, এমনভাবে নিজেদেরকে মেনটেন করে চালায় যাতে কিন্তু শরীরটা উইক না হয়ে যায়। এই সমস্ত বিষয় কিন্তু খেয়াল রাখে। তবে অনেক কিছু খেয়াল রাখার পরেও দেখা যায় মাঝে মধ্যে কিন্তু কোনো রাশির ছোটোখাটো সমস্যা চলেই আসে, শারীরিক সমস্যা, তো সেটা অন্য। তবে এরা কিন্তু খুব ভালো নিজের শরীরকে খেয়াল করে যত্ন করে এগোতে পারে। তার জন্য সঠিক পরিশ্রম করা, সঠিক ব্যায়াম করা, সঠিক শরীরচর্চা করা, সঠিক খাওয়া দাওয়া করা, একটা শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন করা, এগুলো কিন্তু রয়েছেই রয়েছে। কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে একটি নম্রতা, ভদ্রতা, অর্থাৎ অনেক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সেই রাশির ছেলেরা কিন্তু একটু বয়স্ক লোক দেখলে পারে হয়তো সর্বদা রেসপেক্ট করে না, কিন্তু কন্যা রাশির পুরুষদের মধ্যে কিন্তু সর্বদা রেসপেক্ট রয়েছে। এবং এই কন্যা রাশির পুরুষরা খুব মানে এডুকেটেড পুরুষ হয়, মানে এরা যদি পড়াশোনা নাও করে এদের ভেতর থেকে যেন জ্ঞান থাকে, এবং এরা কিন্তু সর্বদা নিজের বয়স্ক লোকদের সাথে বয়স্ক লোকদের মতন কথাবার্তা বলা, নিজের ছোটদের সঙ্গে ছোটদের মতো চলা, তবে ছোটদের সঙ্গেও কিন্তু একটা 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 সিস্টেমকে মেনে তাদের সঙ্গে মেলামেশা করা, এবং উচ্ছৃঙ্খল জীবন এরা পছন্দ করে না, এবং কারোর সঙ্গে কিন্তু খুব একটা মানে মানে সবার সঙ্গে কিন্তু এরা দেখা যায় যে একটা একটা নম ভদ্রতা, একটা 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 সিম্পলনেস, একটা আর কি একটা একটা সবসময় মানে সবাইকে একটা রেসপেক্ট দিয়ে সবাইকে ভালো, মানে সবার সঙ্গেই মিশবে, কিন্তু সবাইকে সবার মতো করেই মিশবে সবার সাথে, কিন্তু নিজের সম্মানটাকে রেখে মিশবে। এই যে গুণটা, এই গুণটা কিন্তু কন্যা রাশির মধ্যে রয়েছেই রয়েছে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মধ্যে আরও একটি গুণ রয়েছে যেটা সর্ব সব থেকে ভালো গুণ, সেটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা। এদেরকে চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করতে পারেন। এরা কিন্তু কাউকে ঠকাবার মেন্টালিটি নিয়ে মেশে না। যদি ভুল করে ঠকে যায় কেউ বা বাই চান্স ঠকে গেল কোনো কারণে, এতে এরাও দুঃখ পায়, এরাও কষ্ট মানে সংকোচ বোধ করে। এরা কিন্তু খুব একটা মানে সাধারণভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু কারোর ক্ষতি করার মেন্টালিটি, কারোর সম্পর্কে খারাপ কিছু চিন্তাভাবনা, কাউকে গন্ডগোলে ফেলার চিন্তাভাবনা এরা কিন্তু চট করে করে না। এবং এদেরকে যদি আপনি বিশ্বাস করেন তাহলে পরে এরা এতটাই বিশ্বাসী হয় যে চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করতে পারেন। আপনার কিছু সিক্রেট কথাও যদি এরা জানে তাহলেও কিন্তু এরা কাউকে কোনোদিন প্রকাশ করবে না। এই কারণে তো আমরা বড় বড় অফিসারের ক্ষেত্রে, বড় বড় অনেক অফিসার রয়েছে যারা, তারা কিন্তু কন্যা রাশির ব্যক্তি হয়, কন্যা রাশির পুরুষ হয়। কারণ হচ্ছে যে তাদের মধ্যে যে সিক্রেট, যে কোনো কোম্পানির একটি সিক্রেটকে নিজের কাছে রাখা, এই যে ক্যাপাবিলিটি, এটা কিন্তু কন্যা রাশির মধ্যে দেখতেই পাওয়া যায়। এই যে গুণগুলো আছে, এই গুণগুলো দেখতেই পাওয়া যায় কন্যা রাশির মধ্যে। তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির পুরুষ যারা হয় তারা একটু আধ্যাত্মিক মেন্টালিটির হয়। কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু একটু পয়সা খরচা করে ফেলে, অনেক সময় দেখতে পাওয়া যায় এদের হাতে একটু হুড়ুম দুরুম করে খরচা হয়ে যায়। কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু কিছু কিছু সময় বিবাহিত জীবনকে নিয়ে সমস্যার মধ্যে থাকে। কন্যা রাশির পুরুষ যারা হয় তাদের কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে, শারীরিক প্রবলেম মাঝে মধ্যে চলে আসে। কাজকর্মের ক্ষেত্রে কন্যা রাশির বহু পুরুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে কাজকর্মের ক্ষেত্রে একাধিক ট্রান্সফার হয়ে যাওয়া বা সেলস রিলেটেড কাজকর্ম করা, মার্কেটিং রিলেটেড কাজকর্ম করা বা ইন্টারনেটকে সংযুক্ত করে কোনো কাজকর্ম করা এবং যে কোনো ফাইন্যান্স রিলেটেড কাজকর্ম করা, এই সমস্ত ব্যাপারগুলো তো রয়েছেই। তবে আপনি কন্যা রাশির যদি ব্যক্তি হন তাহলে পরে আজকের অনুষ্ঠানটি আপনি শুনলেন, আপনি অনুষ্ঠানটিকে শুনে অবশ্যই লিখে জানান যে আমার এই গুণগুলোর সাথে আপনার ব্যক্তিত্বের কতটা মিল রয়েছে। যদি মিল থাকে তাহলে পরে অবশ্যই অনুষ্ঠানটিকে একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কিন্তু লিখতে কখনোই ভুলবেন না। তো আজকে এখানে শেষ করছি, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো।